আজ আমি আপনাদের একটা সুন্দর দেশ সম্পর্কে কিছু আজব তথ্য দেব। এটা এমন একটা দেশ যেটা আফ্রিকা মহাদেশের মধ্যে সর্বপ্রথম স্বাধীনতা অর্জন করেছিল। এই দেশটির মানুষজন একটু বিস্ময়কর পোশাক পরতে বেশি পছন্দ করে। এই দেশের কফিকে বিশ্ববিখ্যাত কফি বলা হয় এবং এই দেশের মানুষকে খুবই ক্রীড়া কৌতুক হিসেবে বিবেচনা করা হয়। এই দেশের মানুষের অনেক রকমের সমস্যা রয়েছে, কিন্তু তারপরেও তারা যে কোনো একটা সাধারণ বিষয় নিয়ে খুবই আনন্দিত হয়। এই দেশে পতিতাবৃত্তি ব্যাপকভাবে প্রচলিত। এই দেশে যার যত বেশি বউ থাকে তত বেশি সম্মান বিশিষ্ট বলে মনে করা হয়। আজকের ভিডিওতে আপনাদের যে দেশের সম্পর্কে সুন্দর কিছু তথ্য দিতে চলেছি, সেই দেশ একটা যুদ্ধে ৭৭ বছর ধরে লড়েছিল। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জেসমিন জাহান শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন ভিডিও সবার আগে পেতে। আজ আমি আপনাদেরকে আফ্রিকার একটি দেশ ঘানার সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেব। বন্ধুরা, সর্বপ্রথমে বলে রাখি, এই দেশটির অফিসিয়াল নাম রিপাবলিক অব ঘানা। ঘানার উত্তরে বুরকিনা, পূর্বে টোগো, দক্ষিণে আটলান্টিক মহাসাগর দ্বারা বেষ্টিত এবং পশ্চিমে আইভরি কোস্ট সীমানা রয়েছে। দেশটির মোট জনসংখ্যা প্রায় ৩ কোটির কাছাকাছি। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ১৩৭ জন। এই দেশটি ২,০৭,৫৭০ বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত রয়েছে। এই দেশটির প্রায় ৫৮ ভাগ মানুষ শহরে থাকে এবং ৪২ ভাগ মানুষ গ্রামে থাকে। এখানকার সবথেকে বড় শহর হচ্ছে আখড়া। ঘানার ইতিহাস অনেক পুরাতন। এই দেশটি অনেক কঠিন সময় পার করেছে। এরা দাসত্ব করেছে এবং ইউরোপবাসী এদের ওপর রাজত্ব করেছে, কিন্তু এক এক করে তারা সব কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে এবং সেগুলোকে পার করে এসেছে। বর্তমানে এটা আফ্রিকার সবথেকে বিশেষ একটি দেশ। এই ঘানা দেশটি ১৯৫৭ সালের ৬ মার্চ ইংরেজদের হাত থেকে স্বাধীন হয়। তারপর থেকে এই দেশটিকে আর কখনো পেছনে ফিরে তাকাতে হয়নি। বলা হয়ে থাকে যে এই ঘানা দেশটি কখনো কোনো দেশের ওপর হামলা করেনি। এই ঘানা হলো পশ্চিম আফ্রিকাতে স্বতন্ত্র অর্জনকারী প্রথম দেশ এবং তারপরেই পশ্চিম আফ্রিকার অন্যান্য দেশগুলো স্বাধীন হয়। আসলে আমরা যখনই আফ্রিকার কথা ভাবি, আমরা তখনই ভাবি যে আফ্রিকা হলো দরিদ্র দেশ, কিন্তু বন্ধুরা, বাস্তবে তা সত্য নয়। আসলে ঘানা খুব বেশি ধনী দেশ না হলেও আবার এটাও সত্যি যে ঘানা খুব বেশি দরিদ্র দেশও নয়। বলা হয়ে থাকে যে এই দেশটি গত ২০ বছরে অনেক উন্নতি সাধন করেছে।
আপনারা যদি বিশ্ববিখ্যাত কফি পান করতে চান তাহলে আপনাদেরকে এই ঘানা দেশে যেতে হবে, কারণ পৃথিবীর সেরা কফি এই ঘানা দেশে পাওয়া যায়। ঘানার কফির ফ্যান পুরো দুনিয়া জুড়ে রয়েছে। ঘানা দেশের অর্থ আপনাদের কি কারো জানা আছে? আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, ঘানার অর্থ হলো ওয়ারিয়র কিং, কারণ এই দেশের প্রতিটি মানুষ হলো তাদের দেশের জন্য একজন যোদ্ধা, সেই জন্য এই দেশের নাম ওয়ারিয়র কিং। বন্ধুরা, এই দেশের এমন একটা কাহিনী রয়েছে যা শুনলে আপনারা ভীষণ অবাক হবেন। এখানকার একটা অদ্ভুত নিয়ম রয়েছে, সেটা হলো এখানকার কোনো মহিলা যদি বিধবা হয়ে যায় তাহলে তার সাথে তার স্বামীর ছোট ভাইয়ের বিয়ে দেওয়া হয়। এখানকার লোকেরা মনে করে যে একজন বিধবা মহিলাকে কোনোভাবে একা থাকতে দেয়া যাবে না, কারণ তারা যদি একা থাকতে শুরু করে তাহলে তারা আজে বাজে কাজ করতে শুরু করে দেবে। যদিও একটা ভালো বিষয় হলো এটাই যে এক্ষেত্রে সম্পূর্ণ সিদ্ধান্তটা মহিলা নিতে পারবে, সে আদৌ দ্বিতীয় বিয়ে করবে নাকি করবে না। বলা হয় যে এখানকার মানুষেরা রঙিন পোশাক আশাক পরতে খুব পছন্দ করে। এরা লাল এবং হলুদ রঙের পোশাক শখ করে পরে থাকে। এখানকার মানুষেরা মনে করে রঙিন পোশাক যদি সবসময় পরা হয় তাহলে ভালো কিছু ঘটবে এবং সবসময় যৌবন ভাব ধরে রাখা সম্ভব হবে। লক্ষ্য করে দেখবেন এই কারণে এখানকার মানুষেরা যতই গরম হোক না কেন রং বেরঙের পোশাক পরে থাকে। আপনারা কি জানেন 19 শতকে ঘানাকে গোল্ড কোস্ট হিসেবেই চেনা হতো? 1957 সালের আগে পাওয়া সোনার খনি এবং খুব বেশি পরিমাণে সোনার খনি পাওয়ার ফলে ঘানাকে গোল্ড কোস্টও বলা হতো। বর্তমান যুগেও ঘানাতে প্রচুর পরিমাণে সোনা রয়েছে। আপনারা এটা জেনে অবাক হবেন যে এই ঘানা দেশে একটা লড়াই 70 বছর ধরে চলেছিল। বলা হয়ে থাকে ঘানাবাসী এই লড়াই করেছিল ইংরেজদের বিরুদ্ধে। 1823 থেকে 1900 সাল পর্যন্ত টানা এই যুদ্ধ চলেছিল। আপনারা যদি কখনো ঘানা দেশ সম্পর্কে রিসার্চ করেন তাহলে দেখতে পাবেন যে এখানকার লোকেরা ভাবে যে যে কোনো মানুষই নিজের জন্য বাঁচতে পারে, কিন্তু অপরের জন্য যে বাঁচতে পারে সে হলো সবথেকে বিশেষ। বন্ধুরা, ঘানাবাসী এমনটাই মনে করে যে আপনি যতই দুঃখের মধ্যে জীবনযাপন করুন না কেন আপনার দ্বারা যেন কেউ কোনোদিন কষ্ট না পায়। বন্ধুরা, এখানকার মানুষ খুবই ধর্মপ্রাণ, এরা ঈশ্বরকে খুবই বিশ্বাস করে। এই কারণে তারা খুবই ছোটোখাটো বিষয়গুলোতে ঈশ্বরের আরাধনা করতে বসে যায়।
বলা হয়ে থাকে ঘানাবাসী নিজের থেকেও বেশি ঈশ্বরকে বিশ্বাস করে। এখানকার প্রায় ৬৭% মানুষ ইংরেজি ভাষায় কথা বলতে পারে এবং লিখতে পারে। এজন্য বাইরের দেশ থেকে যদি কেউ ঘানায় যায় তাহলে তাদের কথা বলতে কোনো রকম অসুবিধা হয় না। এছাড়াও ঘানা দেশে অনেক সুন্দরী মেয়ে আছে যাদের গায়ের রং শ্যামবর্ণ, যারা কিনা পতিতাবৃত্তি কাজ করে। যদিও এদেশে এই ধরনের কাজ নিষিদ্ধ, তারপরেও অনেকেই এ কাজ করে থাকে পেটের দায়ে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি আপনাদের বলেছিলাম যে এই দেশে মানুষের যতই যাই হোক না কেন আনন্দ উৎসব করতে কিন্তু একদমই ভুলে যায় না। এই দেশের মানুষেরা নাচ, গান, ড্রাম, বাজনা এবং খাওয়া দাওয়ার ব্যাপারে খুবই শৌখিন। এখানে প্রায় সবাই কোনো না কোনোভাবে সঙ্গীতের সঙ্গে যুক্ত থাকে। এরা যে কোনো ছোট ব্যাপারে অনুষ্ঠানের আয়োজন করে ফেলে। তবে ঘানার মানুষের মধ্যে দিন দিন লেখাপড়ার আগ্রহ বেড়েই চলেছে। এই দেশে সাক্ষরতার হার ধীরে ধীরে অনেক বেড়ে গিয়েছে। এদেশের ১০০ জনের মধ্যে প্রায় ৭৭ জনই শিক্ষিত। বিদেশি সরকার এই শিক্ষার হারকে বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দেশের জনপ্রিয় খেলা হলো ফুটবল। বাচ্চারা স্কুল থেকে বাড়ি ফিরেই ফুটবল খেলতে শুরু করে দেয়। এই কারণে এই দেশটি ইন্টারন্যাশনাল ফিল্ডে অনেক ভালো খেলোয়াড় দিতে পেরেছে। ঘানার টিম অনেকবার ফিফা ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করেছে। ঘানা দেশে আরও একটা অদ্ভুত নিয়ম চালু আছে, সেটা হলো এই দেশে মেয়েদের মাসিকের সময়ে স্কুল এবং কলেজে যাওয়া নিষিদ্ধ। বলা হয়ে থাকে যে দক্ষিণ ঘানায় যারা থাকে তারা একটু বেশি ধনী, আর যারা উত্তর ঘানায় থাকে তারা একটু বেশি দরিদ্র। এই দেশে আপনারা দুই ভাগে বিভক্ত জীবনযাপন দেখতে পাবেন। ঘানাতে বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে থাকে। এখানকার ৬০% মানুষ শিকার করে। ঘানায় এখনও প্রাচীন জাতি রয়েছে যারা প্রাচীন সংস্কৃতিকে ধরে রেখেছে। ঘানা দেশের মানুষেরা খুবই কর্মরত হয়। এই দেশের মানুষ সম্পর্কে এটাই বলা হয় যে যারা মাঠে কৃষি কাজ করে তারা একই সব ধরনের দায়িত্ব পালন করতে পারে। এই দেশের মহিলারা তাদের স্বামীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমানভাবে কাজ করে।
তবে এই দেশে যার যত বেশি বউ তার তত বেশি সম্মান, যার কারণে এই দেশে একজনের একের অধিক বউ থাকা স্বাভাবিক। এই দেশের একটা বিষয় খুবই খারাপ, সেটা হলো এই দেশের মানুষের মধ্যে যৌতুক প্রথা এখনও বিদ্যমান। এখানে একই ব্যক্তি বারবার বিয়ে করার চিন্তা ভাবনা করে। এর মাধ্যমে তারা আরও অনেক বড়লোক এবং যৌতুক বেশি পাবে। এই দেশে বিধবাদের নিয়ে অন্য এক ধরনের নিয়ম রয়েছে। যখন কোনো মহিলা বিধবা হয়, তারপর থেকে টানা এক বছর পর্যন্ত সেই মহিলাকে কালো কাপড় পরিধান করতে হয়। এই কাপড়ের নাম হলো এদ্রিনোকা। বলা হয়ে থাকে এই কাপড় পরিধান করলে বিধবা মহিলারা খারাপ কাজ থেকে নিজেদের দূরে সরিয়ে রাখতে পারবে। এখানে যখন ফসল কাটা হয় তখন উৎসবের আয়োজন করা হয়। আপনারা কি ঘানা দেশের ভোল্টা হ্রদ সম্পর্কে জানেন? এটা হলো পৃথিবীর সব থেকে বড় হ্রদ, যেটা মানুষের তৈরি। এটার ক্ষেত্রফল 3.6 কিলোমিটার জুড়ে বানানো হয়েছে। আপনারা যদি কখনো ঘানাতে বেড়াতে যান তাহলে এই হ্রদটি থেকে একবার অবশ্যই ঘুরে আসবেন। ঘানায় 650টিরও বেশি প্রজাতির প্রজাপতি রয়েছে। প্রজাপতির সৌন্দর্য দেখার জন্য এই জায়গাটি একদম পারফেক্ট। এই দেশের মানুষের কাছে সততাই হলো মূল ধর্ম। এই দেশের বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করে। এই দেশের 71% মানুষ খ্রিস্টান, 18% মুসলিম এবং বাকিরা অন্যান্য ধর্ম পালন করে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।